আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নোংরা ইতিহাসগুলি কিভাবে তৈরি হয়, আমরা যদি একটু আমাদের দেশ নিয়ে গবেষণা করি, আমাদের দেশের কিছু ব্যক্তিত্বদের কথাবার্তাগুলি নিয়ে একটু গবেষণা করি, তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারব অতীতেও কারবালার ঘটনা বলেন, ইরাকের ঘটনা বলেন, বাগদাদের ঘটনা বলেন বা অন্যান্য ঘটনাগুলি বলেন না কেন, সেগুলি আমরা যখন অ্যানালাইসিস করি তখন আমরা বুঝতে পারি যে নোংরা ইতিহাস তৈরি কিভাবে হয়। আমাদের bangladesh নিয়ে আজ 2015 সাল, এই 2014 আর 15-তে এমন কিছু ডায়লগ এই দেশে প্রচার প্রসার হয়েছে, আর এই 43 বছরের bangladesh এ এমন কিছু কার্যকলাপ হয়েছে, মূলত আমি আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝবেন, শুধুমাত্র হিংসার কারণে কোরআনের কিছু শব্দ, কোরআনের কিছু আয়াত, কোরআনের কিছু বাক্যের বিপরীত কর্মকাণ্ড করা হয়েছে শুধুমাত্র হিংসাকে সামনে রেখে। স্কুল এবং মাদ্রাসা শিক্ষার্থীদের ধর্ম পরিচয় জানতে চাইলে ওই শিক্ষকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এটা বলেছেন নাহিদ সাহেব, তিনি শিক্ষামন্ত্রী। দেবদেবীদের নামে জবাই করা পশুর গোশত হালাল, সেটাও বলা হয়েছে। আদম সন্তানেরা সবাই আল্লাহ তাআলার সন্তান, এ কথাও প্রচার করা হয়েছে এই আমাদের bangladesh এ। আবার ধর্ম একটি নেশা, তামাক মদ যেমন নেশা সৃষ্টি করে তদ্রূপ ধর্ম নেশা সৃষ্টি করে, আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব বলেছেন। সস্তা জনপ্রিয়তা পেতেই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম স্থাপন করা হয়েছিল, এই কথাটি কামরুল সাহেব বলেছেন। যুদ্ধ অপরাধীদের বিচার সম্পন্ন করার জন্য মা দুর্গার কাছে প্রার্থনা করার পরামর্শ দিয়েছিলেন তিনি। রাষ্ট্রধর্ম ইসলাম এবং বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানের রাখা প্রকাশ্য মুনাফিকি, হাসানুল হক ইনু সাহেব বলেছেন। আবার আমাদের দেশে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকে বলা হচ্ছে দুইজনের সম্মতিতে যৌন অনুভূতি প্রকাশ দোষণীয় কিছু নয়। এই কথাগুলি নোংরা ইতিহাস তৈরি করে, আর ইতিহাস কখনো মোছে না। এজিদের ইতিহাস কিন্তু আমরা সবাই জানি।
হিটলারের ইতিহাস আমাদের অজানা নয়। আবার আমাদের দেশে এই 43 বছর ধরে এমন কিছু কাজ করা হয়েছে শুধুমাত্র হিংসার কারণে। আপনি কোনো বিশেষ একটি দল, যে দলের নামের সাথে muslim শব্দটি ছিল, কেটে দেওয়া হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম যদি আজ আপনি দেখেন, অতীতে ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, কোরআনের 96 নম্বর সূরার প্রথম আয়াত কেটে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে রব্বি জিদনি ইলমা কেটে দেওয়া হয়েছে। ঠিক এইভাবে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সাহেবের নামে যে কলেজটি রয়েছে, সেই কলেজের নজরুল ইসলাম কলেজ এখন হয়ে গেছে, ইসলামটি বাদ পড়ে গেছে। কারোর নাম বিগড়ানো বা কারোর নামের কোনো কিছু কর্তন করার অনুমতি অন্তত অন্য কোনো ব্যক্তির হওয়া উচিত না। আবার সেলিমুল্লাহ muslim হল, সেটাকে কর্তন করা হয়েছে, muslim শব্দটি সেখান থেকে বাদ পড়ে গেছে। এগুলি আমাদের ইতিহাসে ছিল, কিন্তু আজ সেই ইতিহাস বিকৃতি হয়ে নোংরা ইতিহাসে রূপান্তরিত হয়ে গেছে। আল্লামা ইকবাল হল ছিল, সেটা পরিবর্তন হয়ে সূর্য সেন হল হয়েছে। আল্লামা ইকবাল তো পাকিস্তানি ছিলেন না। একটু আমরা চিন্তা করলে তো হয়, তার কত বড় অবদান এই muslim বিশ্বের উপরে, এমনকি অমুসলিম সমাজেও। কিন্তু যে সূর্য সেনকে তাদেরই ধর্মের লোকেরা পছন্দ করেননি, সেই নামটি শুধু জেদ এবং হিংসার কারণে পরিবর্তন করা হয়েছে। আল্লামা ইকবালের পরিবর্তে সূর্য সেন রাখা হয়েছে, সমস্যা নেই। কিন্তু ইতিহাস আরেকটি তৈরি হচ্ছে, অতীতের ইতিহাস কেটে কুটে ভালো ইতিহাসের পরিবর্তে নোংরা ইতিহাস তৈরি হয়েছে। আবার কেউ বলছেন আমি হিন্দু নই, মুসলিমও নই, তাহলে আপনি কি? মানুষ তো। তো মানুষ হিসাবে বসবাস করতে হলে তাকে আস্তিক হতে হয় অথবা নাস্তিক হতে হয়, মাঝখানে অন্য কোনো জায়গা আর নেই। আবার ধার্মিক হলে এদেশ ছেড়ে সৌদি আরবে চলে যান, সুরঞ্জিত সেন গুপ্ত সাহেব বলেছেন। তো একটু চিন্তা করা দরকার আমাদের, যে আমাদের কারণে সত্য ইতিহাসগুলি কর্তন করে নোংরা এবং মিথ্যা ইতিহাস আমাদের কারণে তৈরি হচ্ছে, জাতি কখনো ক্ষমা করবে না, এটা আমাদের জেনে রাখা উচিত।